তাদের মামুর বাড়ি, এই কথা 5 তারিখের আগে বলা যেত না। আজকে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে আমরা নয় শুধু, বাংলাদেশের প্রতিটি জনগণ বলছে আওয়ামী লীগের মামুর বাড়ি দিল্লি। আপনারা জানেন শেখ হাসিনার ভাই ইতিমধ্যে রাষ্ট্রীয়ভাবে হিন্দু নাম গ্রহণ করেছে। এই সকল কর্মকাণ্ড আওয়ামী লীগ করবে, এ কারণেই দিল্লি আওয়ামী লীগকে পৃষ্ঠপোষকতা দিয়ে অখণ্ড ভারতের কার্যক্রমকে এগিয়ে নিয়েছে এবং এই কার্যক্রমে বাধা হবে একমাত্র এই অঞ্চলে ভূমিষ্ঠ হওয়া, এই অঞ্চলে জন্ম হওয়া যারা ভারত ও পাকিস্তান এবং বাংলাদেশ নামক রাষ্ট্রকে জন্ম দিতে সক্ষম হয়েছিল, সেই মুসলিম লীগ যার জন্ম হয়েছিল 1906 সালে শাহবাগে, এই মুসলিম লীগকে যদি দমিয়ে রাখা যায় তাহলে বুঝি অখণ্ড ভারতের স্বপ্ন বাস্তবায়ন হবে। কাকে দিয়ে বাস্তবায়ন হবে? শেখ হাসিনাকে দিয়ে। কাকে দিয়ে বাস্তবায়ন হবে? শেখ মুজিবকে দিয়ে। কাকে দিয়ে বাস্তবায়ন হবে? এদেশে যত বাম রাজনৈতিক দল আছে তাদেরকে দিয়ে। প্রিয় বন্ধুগণ, সেই স্বপ্ন, সেই স্বপ্ন এবং সেই স্বাদ তারা জানিতে চেয়েছিল আমাদের প্রতিবাদী ছাত্র জনতা, আমাদের প্রতিবাদী শিশু, আমাদের প্রতিবাদী ছোট্ট ছোট্ট বাচ্চারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে মুসলিম লীগের 47 সালের যেই স্বপ্ন, যেই চেতনা 1906 সালে নবাব সলিমুল্লাহ গঠন করেছিলেন, সেই চেতনায় উদ্বুদ্ধ হয়ে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে একই সাথে পরাশক্তি হিন্দুত্ববাদ দিল্লি এবং আওয়ামী লীগকে রুখে দিয়েছে। এদেশের মানুষ বিশ্বাস করে আওয়ামী লীগ আজ একটি ইতিহাস, মুসলিম লীগ কোন ইতিহাস নয়। ভারতের রাষ্ট্রের বিভিন্ন জায়গায় মুসলিম লীগ রাষ্ট্র পরিচালনা করছে। আপনারা জানেন পাকিস্তানেও এখন মুসলিম লীগ রাষ্ট্র পরিচালনা করছে। বাংলাদেশে সময় এসেছে মুসলিম লীগের যে চেতনা ইউনূস সরকার ধারণ করেছে, এই সরকারকে আজকের এই প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা সমর্থন জানাই এবং অভিনন্দন জানাই। 47-এর চেতনা থেকে যদি সরে যান, 47-এর চেতনা থেকে এক চুল বিচ্যুত হলে ইন্ডিয়া ধরে একেবারে অনাস্থানাবুদ করে ছাড়বে। সুতরাং ছাত্র জনতা যে রক্ত দিয়েছে, যে জীবন দিয়েছে, এই রক্ত দেওয়া, এই জীবন দেওয়া একদিনে গড়ে ওঠা নয়। 1757 সালে সিপাহী বিদ্রোহের পরে ভারতবর্ষের স্বাধীনতার জন্য, মুসলমানদের স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের জন্য ব্রিটিশের শেষ দিকে যে আন্দোলন, যে জীবন দেওয়ার যে আন্দোলন দানা বেঁধে উঠেছিল, সেই দানা বাঁধা আন্দোলনের ফলশ্রুতিতে 2024 সালের 5ই আগস্ট আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, জীবনদান হয়েছে। এটি কোনো নতুন ঘটনা নয়। আজকে ঢাকার রাজপথে দাঁড়িয়ে দিল্লিকে এবং দিল্লির দোসর হিন্দুত্ববাদ আওয়ামী লীগকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, তোমরা এদেশের বিভিন্ন বাহিনীর উপরে ভর করে এবং বিভিন্ন গোষ্ঠীর উপরে ভর করে যেই ষড়যন্ত্র করছো, এই ষড়যন্ত্র আমরা 1947 সালে রুখে দিয়েছি, 1906 সালে রুখে দিয়েছি, ব্রিটিশকে রুখে দিয়েছি, ভারতে ভেঙে খান খান করে দিয়েছি। আবার যদি এই ষড়যন্ত্র থেকে দিল্লি ফিরে না আসে, তাহলে সেভেন সিস্টার যদি ভেঙে খান খান হয়ে যায়, অবাক হওয়ার কিছু থাকবে না। আমরা উপমহাদেশের অন্যতম স্টেক হোল্ডার রাজনীতি, উপমহাদেশের স্বাধীনতা আন্দোলনের অন্যতম সংগঠন মুসলিম লীগের পক্ষ থেকে শতবর্ষী রাজনৈতিক নেতৃবৃন্দকে সাথে নিয়ে সকলকে সংযত এবং দূরদর্শী আচরণ করার আহ্বান জানিয়ে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ মুসলিম লীগ জিন্দাবাদ।